কবে আপনার বিবেক জাগ্রত হবে আমি বুঝি না। আমার তো বড় আশ্চর্য লাগে, এই যে কোটা আন্দোলন হচ্ছে, শিক্ষার্থীরা তাদের একটা যুক্তিসঙ্গত শান্তিপূর্ণ একটা আন্দোলন করছে, যার কাছে আন্দোলনটা যাওয়া দরকার তার কাছে যদি চায়, তার করণীয় হয়তো ছিল, যদি মনে হয় যে এটা সংস্কার করা দরকার তাহলে তিনি সংস্কার করবে, না করলে তিনি হয়তো তাদেরকে তাদের মতো সান্ত্বনা দিবে, না হলে তিনি চুপ থাকবে। কিন্তু এভাবে অন্যায়ভাবে ওই শিক্ষার্থীদের উপর হামলা করা, এই শিক্ষার্থীদের উপরে অন্যদেরকে লেলিয়ে দেওয়া, তাদের জীবন নাশ করার, রক্তক্ষরণ করার এই অধিকার ইসলাম তাদেরকে দিয়েছে? আরো জোরে বলেন, দিয়েছে? আমার বন্ধুগণ, বড় আশ্চর্য লাগে ভিডিওগুলো দেখার পরে, নিজের কলিজাটা ফেটে যাচ্ছে। একজন ছাত্র শান্তিপূর্ণ আন্দোলন করছে, তাকে পুলিশ যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করলো। আজ পর্যন্ত রিপোর্ট হচ্ছে আটষট্টি জন হত্যা হয়েছে, নিহত হয়েছে। গতকাল থেকে তো নেট বন্ধ, ডিশ বন্ধ, সব বন্ধ, ওয়াইফাইও বন্ধ, কোনো খবরই পাওয়া যাইতেছে না। কি অবস্থা আমার ভাইয়েরা, কোন দিকে যাচ্ছে আমরা জানি না। তবে আমাদের দাবি হলো, যেটা যুক্তিযুক্ত দাবি এটা মানতে হবে, কথা বলেন ঠিক কি না? যেটা যুক্তিযুক্ত দাবি এটার পক্ষে আমরা ছিলাম, আছি, থাকবো, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই বৈষম্যহীন সুন্দর একটা বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমরা আর রক্তপাত দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা আর নিরীহ ছাত্রের লাশ দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই দেশটা হবে সবার দেশ, সবার সমান অধিকার থাকবে, সবাই সুন্দর করে এদেশে বসবাস করবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করে, সকলে আমিন।